হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই টেলিগ্রাম ইউজ করেন আর আপনারা হয়তো জানেন ইউটিউবের মতো টেলিগ্রামেও চ্যানেল create করা যায়। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি টেলিগ্রামে নিউ চ্যানেল create করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে নিন। এরপরে নিচে ডান দিকের কর্নারে একটি পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। উপরে তিনটি অপশনের মধ্যে নিউ চ্যানেল লেখা, এখানে ক্লিক করুন। এরপর উপরে আপনি আপনার চ্যানেলের নাম লিখুন। যেমন আমি আমার চ্যানেলের নাম দিব ভিডিও এক্সপো। এরপরে নিচে আপনি ডিসক্রিপশনে XYZ দিলেন অথবা না দিলেন কোনো ব্যাপার না। এরপরে আপনি উপরের ডান দিকে টিক মার্কে ক্লিক করুন। পরে দুইটি অপশন আসবে, একটি পাবলিক চ্যানেল আর একটি প্রাইভেট চ্যানেল। এখানে পাবলিক চ্যানেলে সিলেক্ট করুন। নিচে পাবলিক লিঙ্ক, এখানে আপনার ইউআরএলটি দিয়ে দিন। এখানে আমি দিয়ে দিলাম ভিডিও এক্সপো। আপনি দেখে নেবেন ইউআরএলটি আপনার জন্য অ্যাভেলেবেল আছে কি না। আমারটা আছে, আপনি না থাকলে অন্য একটি XYZ দিয়ে মিলিয়ে নেবেন। এবারে উপরে ডান দিকে টিক মার্কে ক্লিক করে দিন। এরপরে অ্যারো চিহ্নতে ক্লিক করুন। এরপরে সেট ফটোতে এসে পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে নিজের চ্যানেলে ফটো অ্যাড করে নিন। এরপরে উপরে টিক মার্কে ক্লিক করুন, ব্যাস হয়ে গেল। এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।